তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা বলবো কিছু লেটেস্ট আপডেট নিয়ে। তো প্রথম যে আপডেট সেটা হচ্ছে ডিরেক্টর এস এস রাজামৌলির upcoming cinema S S M B twenty nine, যেটা maheshbabuর সাথে করছে। তো এই সিনেমাতে একটা কাস্টিং শোনা গেছিলো, একটা কনফার্ম কাস্টিং, যে এই সিনেমাতে লিড চরিত্রে maheshbabuকে দেখতে পাবো এবং হিরোইনের চরিত্রে প্রিয়াঙ্কা চোপড়াকে দেখতে পাবো এবং ভিলেনের চরিত্রে পৃথ্বীরাজ সুকুমারনকে দেখতে পাবো। তো লেটেস্ট একটা আপডেট উঠে আসছে যে পৃথ্বীরাজ সুকুমারন এই সিনেমার থেকে সরে দাঁড়িয়েছে, তার রোলটা হয়তো পছন্দ হয়নি, তার জন্য ডিরেক্টর এস এস রাজামৌলি বলিউডের জন আব্রাহামকে একটা রোলের জন্য অফার করেছে, যেটা পৃথ্বীরাজ সুকুমারনের রোল ছিল, ভিলেনের রোল ছিল, সেটার জন্য জন আব্রাহামকে মানে অ্যাপ্রোচ করেছে। তো এটা যদি হয় তাহলে জন আব্রাহামের কাছে কিন্তু এটা একটা বড় সুযোগ। এস এস রাজামৌলির সাথে কাজ করা মানে একটা বিরাট ব্যাপার, তার কেরিয়ারটা অনেক পুশ পাবে। আশা করি জন আব্রাহাম এই সুযোগটা ছাড়বে না, দেখা যাক কি হয়। তবে রিসেন্টলি একটা ইন্টারভিউতে পৃথ্বীরাজ সুকুমারন জানিয়েছে যে আমি এই রোলটা ছাড়ছি কিনা সেটা আমি এখন বলতে চাইছি না, তবে মানুষ হয়তো আমার থেকে বেশি জানে, যার জন্য এত লাফাচ্ছে, মানে এরকমটাই বলেছে। তো জানি না, হয়তো পৃথ্বীরাজ সুকুমারের রোলটা ছাড়েনি, হয়তো অন্য কোনো মানে রোলের জন্য জন আব্রাহামকে বলেছে, হয়তো এই সিনেমাতে ভিলেন দুটো থাকতে চলেছে, পৃথ্বীরাজ সুকুমারন তার সাথে জন আব্রাহাম, এটাও হতে পারে। তো এটা কিন্তু এখনও কনফার্ম বলা যায় না যে পৃথ্বীরাজ সুকুমারন এই রোলটা ছেড়ে দিয়েছে এবং তার রোলের জন্যই জন আব্রাহামকে বলা হয়েছে। দেখা যাক কি হয়। তবে জন আব্রাহামকে কিন্তু একটা রোলের জন্য অফার করেছে এস এস রাজামৌলি, দেখা যাক জন আব্রাহাম এই রোলটা করে কিনা। তো নেক্সট যে আপডেট সেটা হচ্ছে ডন থ্রিকে কেন্দ্র করে। ডন থ্রিতে রণবীর সিং থাকতে চলেছে এবং হিরোইনের রোলে কিয়ারা আডবাণী থাকতে চলেছে, যার অনেকদিন আগে একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও এসেছিল, তারপর থেকে সিনেমাটা সেলফ হয়ে যায়। তো রিসেন্টলি শোনা যাচ্ছে যে এই সিনেমাতে ভিলেনের চরিত্রে থাকতে চলেছে বিক্রান্ত মাসে। মানে আমি তো এটা ভাবছি যে ডন থ্রি সিনেমাটা বানাচ্ছেই বা কেন, আর যদিও বানাচ্ছে রণবীর সিংকে নিয়ে বানাচ্ছে কেন, আর যদিও বানাচ্ছে তো ডন ডন সিনেমাতে মানে ভিলেন কে? হিরোই তো ভিলেন, শাহরুখ খানই তো ভিলেন ছিল, অমিতাভ বচ্চনই তো ভিলেন ছিল, এখানে রণবীর সিংই তো ভিলেন থাকা উচিত। সেই জায়গায় দাঁড়িয়ে বিক্রান্ত মাসের মতো অ্যাক্টারকে ভিলেন, মানে তাকে মানাবে না। বিক্রান্ত মাসে খুব ভালো একজন অ্যাক্টার, কিন্তু এই যে ডনের যে ফ্র্যাঞ্চাইজি, ডনের যে ক্যারেক্টারগুলো না, সেখানে ভিলেন কিন্তু অন্য লেভেলের চাই, অন্য টাইপের চাই। আমার মনে হয় না বিক্রান্ত মাসে ঠিকঠাক মানে ভিলেনের চরিত্রটা প্লে করতে পারবে। তো এই সিনেমাটা কেন বানাচ্ছে আমি তো সেটাই ভাবছি। তো জানি না, তোমাদেরকে মতামত অবশ্যই জানাবে কিন্তু এটা, যে বিক্রান্ত মাসে ডন থ্রির ভিলেন এটা ঠিক নাকি ভুল, মানে ঠিকঠাক নাকি ভুল, তো অবশ্যই জানিও তোমরা, ঠিক আছে। নেক্সট আপডেটটা কিন্তু বেশ একটা এক্সাইটিং আপডেট, আমরা এটার জন্য মানে মুখিয়ে আছি বলা যায় দু বছর তিন বছর ধরে। সেটা হচ্ছে ওয়ার টু।
Hrithik Roshan junior N T R এর সিনেমা ওয়ার টু, যেটা এই বছর পনেরোই আগস্ট রিলিজ করার কথা আছে। তো এই সিনেমাতে যে ক্লাইম্যাক্স ফাইট সিকোয়েন্সটা, তার জন্য ইয়াশ রাজ প্রোডাকশন পঁচিশ কোটি টাকা খরচা করেছে এবং একশো ঘন্টা ধরে ওই শুটিং পোর্শনটা চলেছে। এখানে জুনিয়র এনটিআর এবং হৃতিক রোশনকে একদম ফেস টু ফেস মানে ফাইট করতে দেখতে পাবো। তো তার জন্য তারা মানে ট্রেনিং করেছে আলাদা আলাদা, জুনিয়র এনটিআর আলাদা ফাইট মানে ট্রেনিং করেছে এবং হৃতিক রোশন আলাদা ফাইটের ট্রেনিং করেছে, একসঙ্গে করেনি, যাতে তাদের একটা বন্ধুত্ব সম্পর্ক না হয়ে যায়। মানে ডিরেক্টর কিন্তু অনেক ভেবেছে এই সিনেমাটার জন্য, এই ক্লাইম্যাক্সের পোর্শনটার জন্য। দেখা যাক কেমন হয় junior N T R versus Hrithik Roshan. এটা দেখার জন্য ভাই আমি তো খুবই এক্সাইটেড। দু হাজার পঁচিশে কিন্তু আমরা দেখতে পেতে চলেছি ওয়ার টু। দেখা যাক, আমি খুব এক্সাইটেড ভাই ওয়ার টু এর জন্য। নেক্সট আপডেটটা হচ্ছে থালাপতি সিক্সটি নাইন। থালাপতি বিজয়ের শেষ সিনেমা হয়তো থালাপতি সিক্সটি নাইন। তো এই সিনেমার থেকে একটা পোস্টার তারা ড্রপ করেছে ছাব্বিশে জানুয়ারি। তো পোস্টারটা আমার মোটামুটি লেগেছে, মানে থালাপতি বিজয় একটা মঞ্চে দাঁড়িয়ে সেলফি তুলছে, তার লুকটা মানে আর পাঁচটা সিনেমার যেরকম লুক হয় একদম সেম লুক। নিচে অনেকজন নেতার মতো সাদা ড্রেস পরে দাঁড়িয়ে রয়েছে। সিনেমাটার নাম হতে চলেছে জানা নায়কন, মানে সিনেমাটার মানে হিন্দিতে যদি বলি জননায়ক। তো থালাপতি বিজয় এরপরে রাজনীতির দলে নাম লেখাচ্ছে, যার জন্য সিনেমা ছাড়ছে। তো তার জন্য হয়তো তার লাস্ট সিনেমাটা একটা পলিটিক্যাল ড্রামা সিনেমা হতে চলেছে। দেখা যাক কেমন হয় সিনেমাটা। সিনেমাটা ডিরেক্ট করছে এইচ বিনোদ, মিউজিক দিচ্ছে অনিরুদ্ধ। দেখা যাক কেমন হয় সিনেমাটা। তো নেক্সট এবং লাস্ট আপডেটটা হতে চলেছে আল্লু অর্জুনকে কেন্দ্র করে। আল্লু অর্জুনের মানে এখন যা স্টারডাম মারাত্মক লেভেলের, আমার মনে হয় আল্লু অর্জুনের মতো এখন কারো স্টারডাম কিন্তু নেই। তার নামে কিন্তু সিনেমা চলবে। পুষ্পা টু যেরকম একটা রেকর্ড তৈরি করে দিল, সব রেকর্ড ভেঙে দিল, সেটা সত্যি মানে অবাক করার মতো। এবং আল্লু অর্জুনকে নিয়ে নেক্সট যে সিনেমাটা হচ্ছে সেটাও কিন্তু মারাত্মক লেভেলের হতে চলেছে। সিনেমাটা ডিরেক্ট করছে ত্রিবিক্রম। তো ত্রিবিক্রম শ্রীনিবাস ভালো একজন ডিরেক্টর, আল্লু অর্জুনের সাথে এর আগে আলা বৈকুণ্ঠপুরমলো সিনেমাটাও করেছে। তো এই সিনেমার বাজেট শোনা যাচ্ছে এক হাজার কোটি টাকা। বুঝতে পারছো, কোনো মানে ফার্স্ট টাইম কোনো সিনেমার জন্য এতটা বাজেট হতে চলেছে এক হাজার কোটি টাকা। তো এই সিনেমাতে আল্লু অর্জুনকে লর্ড কার্তিকেয়া মানে কার্তিক ঠাকুরের চরিত্রে আমরা দেখতে পাবো। তো দেখা যাক কেমন হয়। এটা একটা মাইথোলজিক্যাল সিনেমা হতে চলেছে। দেখা যাক শিবের চরিত্রটা কে করে, সেটাই দেখার। তো এই সিনেমার শুটিং শুরু হয়ে যাবে এই বছর থেকে। তো এই হলো আজকের আপডেটস। তো তোমাদের কোন আপডেটটা ভালো লেগেছে অবশ্যই জানিও কমেন্ট বক্সে। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।